আরে ভোট দেবেন কোনখানে, ভোট দেবেন কোনখানে? ফেলু ভাইয়ের মাঝখানে ভাই, ফেলু ভাইয়ের মাঝখানে ভোট দেবেন কোনখানে, ভোট দেবেন কোনখানে? ফেলু ভাইয়ের মাঝখানে ভাই, ফেলু ভাইয়ের মাঝখানে ভোট দেবেন কোনখানে?
有人，
ওটা কে গো? পটলদা না? ও পটলদা, কেমন আছো গো? ভালোই আছি। তা তোরা এই দুপুর বেলা রোদের মধ্যে কোথায় যাচ্ছিস? এই তোমার কাছে এলাম। আমার কাছে কি মনে করে? এই ভোটে দাঁড়িয়েছি তো, তাই তোমার কাছে ভোট চাইতে এলাম। কেন তোকে আমি ভোট দেব কেন? তোরা আমার জন্য কি করেছিস যে তোদের ভোট দেব? এই তোরা বল রে, পটলদার জন্য আমরা কি করেছি? পটলদা, তোমার মনে আছে তুমি একবার মদ খেয়ে রাস্তার পাশে ড্রেনে পড়েছিলে আর তোমার গায়ে কুকুরে প্রস্রাব করছিল? তখন আমরা তোমাকে ড্রেন থেকে তুলে বাড়ি পৌঁছে দিয়েছিলাম।
有人，
কই, আমার মনে পড়ছে না তো। এই মরেছে, এরই মধ্যে ভুলে গেলে পটলদা? তারপর যখন তোমাকে আমরা বাড়ি নিয়ে গেলাম, তখন তোমার বউ তোমাকে ঝাঁটা নিয়ে মারতে আসলো, তখন বৌদির হাত থেকে তোমাকে আমরা বাঁচালাম। তোমার মনে নেই পটলদা? কই না তো, কিছু মনে পড়ছে না তো। মনে তো না পড়ারই কথা পটলদা, কারণ তুমি তখন মদ খেয়ে বেহুশ হয়ে পড়েছিলে, মনে থাকবে কি করে? পটলদা, তোমার মনে আছে তুমি একদিন নদীর ধারে বসে মাল খাচ্ছিলে, তখন তোমার চাট ফুরান গেছিল, তখন আমি আমাদের বাড়ি থেকে চিকেন পকোড়া এনে তোমায় দিয়েছিলাম, মনে আছে তোমার? হ্যাঁ মনে আছে, কিন্তু তার জন্য তো তুই পয়সা নিয়েছিলি। পয়সা তো বড় কথা নয় পটলদা, তুমি যে ঠিক সময় মতো চাটটো পেয়ে গেছিলে সেইটাই বড় কথা। চাটটো না দিলে তো তুমি মালটোই খেতে পারতে না। তোমার মেয়েকে আমি একদিন ললিপপ কিনে দিয়েছিলাম, জিজ্ঞেস করবে তোমার মেয়েকে।
有人，
পটলদা, তোমার বউ একদিন আমাদের বাড়ির সামনে দিয়ে যাচ্ছিল, তখন তোমার বউয়ের খুব জোরে হাগা পেয়েছিল, তখন তোমার বউ আমাদের বাড়িতে আমাদের পায়খানায় হাঁক দিয়ে এসেছিল, জিজ্ঞেস করবে তোমার বউকে। ঠিক আছে ঠিক আছে, তোদের আর কিছু বলতে হবে না, যা ভোটটা আমি ফেলুকেই দেব।
তাইলে একবার বলো, শিরায় শিরায় রক্ত, আমি ফেলু ভাইটর ভক্ত। শিরায় শিরায় রক্ত, আমি ফেলু ভাইয়ের ভক্ত। পটলদা একবার বলো, আটি ফেলে আম খাই, ফেলু ভাইকে ভোট চাই। আটি ফেলে আম খাই, ফেলু ভাইকে ভোট চাই। দেখলেন তো স্যার, আপনাকে বলেছিলাম না লোকে আমায় ভোট দেবে মানে দৌড়ে দৌড়ে ভোট দিয়ে আসবে। ঠিক আছে, এবার বাজারে চল, দেখি বাজারের লোকেরা তোকে কেমন ভোট দেয়। চলুন তাইলে বাজারে যাই। দাদা দিদি কাকা কাকি মামা মামি মাসি পিসি, একটা কথা শুনে যান, ভোট দেবেন গো ফেলুকে, ভোট দেবেন গো, ভোট দেবেন গো ফেলুকে, ভোট দেবেন গো। দাদা দিদি কাকা কাকি মামা মামি মাসি পিসি, একটা কথা শুনে যান, ভোট দেবেন গো ফেলুকে, ভোট দেবেন গো, ভোট দেবেন গো ফেলুকে, ভোট দেবেন গো।
有人，
ওই যে দোকান খুলতে না খুলতেই ভিখারির উৎপাত শুরু হয়ে গেল। আমরা ভিখারি নই গো মেসোমশাই, আমরা ভোট চাইতে এসেছি। এই মল মাসে আবার ভোটে দাঁড়ালো কে? মল মাস মানে যে মাসে ভোট নেই তাকে আমি মল মাস বলি।
有人，
তাই বলুন, আমি আবার অন্য কিছু ভাবলাম বটে। এই ফেলু ভাই ভোটে দাঁড়াচ্ছে, আমার ভাই তোমার ভাই সবার ভাই ফেলু ভাই, বুঝলেন মেসোমশাই? যেই ভোটে দাঁড়াক না কেন আমি ভোট ফোট দেব না। কেন মেসোমশাই, আপনি ফেলু ভাইকে ভোট দেবেন না কেন? ফেলু ভাইকে ভোট দিলে আমার লাভ কি? শোনো মেসোমশাই, অত রেগে যেও না। তুমি যদি আমাকে ভোট দাও তাহলে তোমার দোকানটা ভেঙে আমি শপিং মল করে দেবো, সেখানে সেন্ট্রাল এসি থাকবে, কাস্টমারদের আর সিঁড়ি বেয়ে উপরে উঠতে হবে না, আমি লিফটের ব্যবস্থা করে দেবো। তোমার দোকানে চাল ডালও থাকবে আর তার সাথে সাথে আবার জামা কাপড়ও থাকবে। তোমার দোকানে মালপত্র আনার জন্য দশ পনেরোটা লরির ব্যবস্থা করে দেবো। তারপরে তোমাকে আর এত কষ্ট করে মালপত্র দিতে হবে না, আমি তোমার দোকানে মালপত্র দেওয়ার জন্য দুশো আড়াইশোটা লেবারের ব্যবস্থা করে দেবো। আর তোমাকে একটা টাকা গোনার মেশিন কিনে দেবো, তুমি শুধু কাউন্টারে বসে বসে পায়ের উপর পা তুলে বসে থাকবে আর সারাদিন ধরে শুধু টাকা গুনবে আর শুধু বিড়ি খাবে। সত্যি বলছিস তো? সত্যি মানে তুমি শুধু আমাকে একবার ভোট দাও, তারপরে ভোটের পরেই বুঝতে পারবে। যা তাহলে এবার তোকেই ভোট দেব, একদম গ্যারান্টি।
কাকা, তাহলে একবার জোরে বলো, মূলো খেয়ে দেই পাদ, ফেলু ভাই জিন্দাবাদ। মূলো খেয়ে দেই পাদ, ফেলু ভাই জিন্দাবাদ। মূলো খেয়ে দেই পাদ, ফেলু ভাই জিন্দাবাদ। দেখলেন তো স্যার, লোককে আমায় ভোট দেবে মানে একদম দৌড়ে দৌড়ে ভোট দিয়ে আসবে। আমার আর কিছু বলার নেই। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্টসে জানাবেন, আর ভিডিওটি লাইক।